আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর কেউ না ভালো থাকলেও আপনারা আসি আমাদের এখানে দুধ চা খাওয়া যাবেন, স্পেশাল দুধ চা। যে ভালো নাই তাকে আমি ফ্রি ফ্রি দুধ চা খাওয়াবো। এটার জায়গার নাম হচ্ছে গান চাটমোহর থানা, ফৈলজানা ইউনিয়ন, কুয়াবাসী বাগুড়ির বটতলা বলে। এখানে আসলে আমাকে পাবেন, আমাকে নক করবেন, আপনাদের স্পেশাল দুধ চা খাওয়াবো। আর দুধ চা কীভাবে তৈরি করা হয়, কী দিয়ে তৈরি করা হয়, সব দেখানো হচ্ছে। এই দেখেন, দুধ হিট দিয়ে পাতি দিয়ে গরম করে তারপরে ছাকনা দিয়ে ছেঁকে এর মধ্যে রাখবে, এখান থেকে তুলে ছাকনা দিয়ে ছেঁকবে। আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। আমাদের এই দুধ চা যে একবার খাইছে সে বুঝেছে আসলে দুধ চার খাওয়ার কি টেস্ট আর কি মজা। এক নাম্বার গাভী গরুর দুধ দিয়ে চা তৈরি করা হয়, তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। সসপ্যানের দুধ দিন 1 থেকে 1.5 মণ দুধের চা বিক্রি করা হয়। আর এদের মধ্যে কমসে কম তাও 3 মণ, 3 মণ, 3.5 মণ এরকম লাগে। আপনারা চাইলেই আসতে পারবেন, সমস্যা নাই। আর এটা স্বাদ যে একবার পাইছে সে কখনো ভুলতে পারে নাই আসলে এই দুধ চা কত পরিমাণের স্বাদের চা। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, যাতে সহযোগিতা হয়। আর এই দেখছেন কাপ, এখানে 150 পিসের মতন কাপ আছে। আর এখানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গায় কিন্তু দেখাচ্ছি বন্ধুরা, আপনারা লক্ষ্য করে দেখুন। এই যে আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, এই আগুনের হিটের গরমেই দুধ চা তৈরি করা হচ্ছে। আমার মামা এখন চা বানাবে, আর সবাই আমি সেই চা বানানোটা দেখাবো। আপনারা কখনো ভিডিও কাটবেন না, সাথেই থাকুন। অনেক সুন্দর পরিবেশ। আর জায়গার নাম তো এর আগে বলেই দিলাম, এই জায়গায় আপনারা আসলে দুধ চা খেতে পারবেন। আর মামা ধোয়া পেলা করতেছে, তারপরে কাপ ধুবে, ধুয়ে চাটা তৈরি করে কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার জন্য আর একটা ছেলে রাখা আছে, সেই ছেলে পৌঁছায় দেবে। বর্তমানে এখন ভিড় নাই, আরও ভিড় হয় হচ্ছে কেন আপনি বিকাল টাইমে, এখন তো দুপুর টাইমে এখন কোনো ভিড় নাই। আর ঈদের ভিতর তো কথা বলাই যায় না, অনেক লোক হয়। আর আপনি যদি আসার ইচ্ছুক হয়ে থাকে আপনারা আসবেন শুক্রবার দেখে বিকাল 4টের দিকে। আসলে এখানে আসলে পরে অনেক মেলা টাইপের মনে হবে, আসলে মেলায় ঘুরতে গেলে যেরকম লাগে এরকম লাগবে, যেহেতু ফাঁকা জায়গা। আর জায়গার পরিবেশটা আপনাদের দেখাতে পারলাম না, এখন চারটাই দেখাচ্ছি। আর এই দেখেন চা কীভাবে গরম করে ঢেলে দিচ্ছে, আমি এটা দেখাচ্ছি। এই দেখেন তিনটে চা তৈরি করছে। আর যে আহামরি সেরকম দাম তা নাই, চায়ের দাম হচ্ছে 20 টাকা। আর যদি স্পেশাল খেতে চান 40 থেকে 60 টাকা আছে। আর নর্মাল বলতে গেলে পরে 20 টাকা, কিন্তু এটাও অনেক সুন্দর স্বাদের চা। এই দেখেন চাটা এই বাচ্চাটা ডেলিভারি দেবে কাস্টমারের কাছে। আর এই যে আমার মামা দুধ লাগতেছে, এই দেখেন অরিজিনাল গাভীর গরু দুধ দিয়ে চা তৈরি করা হয়। এটা যে একবার খাইছে সে আবার আসতে হয়েছে। আবার ভাবেন না আমি এই ভিডিওর জন্য এই কথাগুলো বলতেছি, সেটাও না। আর যার চায়ের যদি স্বাদ না লাগে, এই চায়ের দাম আমি দেব। আর যার আগেই বলছি, যার শরীর অসুস্থ, যার ভালো নাই, সে আসবেন, আমার নিজের পকেটের টাকা দিয়ে খাওয়াবো, ফ্রি সার্ভিস। যান, এটা আপনাদের কথা দিলাম। তে খোদা হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবেন, আসবেন সবাই।